আমার কাছে কি কয়, কয় দুন বানাইছে এত বেশি মুখে বলে কত বানাইবি, সরম নষ্ট করবো।
আমাদের হুম
তাহলে আমি পাশে কি করি, তাহলে বানাও না কি বানাও না নাই, আচ্ছা তোরা বানাইলাম না, রুলাম ভাই ওটা বললাম।
হুম হুম
তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, ও তুই একটা নিশি জাগিয়ে দেখ কত যন্ত্রণা, চোখের এক ফোঁটা জল ঝরাইয়া দেখ কত বেদনা, এমন হাজারটা রাতে জেগে থাকার কত সুখের জল, তোরেই ভালোবেসে আমার এমন ফলাফল। জীবনে কিছু হিস্ট্রি রেকর্ডে থাকে ক্যামেরায় নাকি?
হুম হুম
ভালোবেসে আমার এমন ফলাফল, ও তুই একটা নিশি জাগিয়ে দেখ। দেখি বন্ধ বন্ধ করি নাকি? বন্ধ বন্ধ না, চলে থাকবো, যাই থাকবো। বেশি বন্ধ বন্ধ না, যাই থাকিস স্যার। কে হুম হুম ক্যামেরা এসে বন্ধ বন্ধ করাত করিস নাই ভাই, যাবো তো যা আছে বাসে দেখা যাবো, ক্যামেরা বন্ধ করে করার নাই।
হুম
তো দেখে থাকো কিরকম ভিউ সিউ দেয় আর বাকি। তো দেখো আর ভাই শরম করে লাভ নাই, শরম করে যাওয়া নাকি আমার না না কি কন ভাই, কি কন?
হুম
তো ক্যামেরা অতটা ঘোলা দেখতেছি কে ভাই, এই যখন শিখছি যাবো হইয়া একদিন মাটির ভিতরে ভাই, ঠিকই একদিন মাটির ভিতরে তো হবেই কর। তো কিছু স্মৃতি রেখে থাকতে সিঙ্গাই থেকে যাবো পৃথিবীতে, বাকি আমরা তো আর যাবোই চইলে। হইয়া একদিন
তো বলে কি
হ্যাঁ সুসাই থাকছে, ক্যামেরা বন্ধ না ভাই, চলে থাকবো কিছু ক্যামেরা চলে থাকবো।
বলে নাকি আগে নাকি
তুই একটা নিশি জাগিয়ে দেখ কত যন্ত্রণা, চোখের এক ফোঁটা জল ঝরাইয়া দেখ, এমন হাজারটা রাতে জেগে থাকা কত সুখের জল, তোরেই ভালোবেসে আমার এমন ফলাফল। তো রাস্তা তো হেসেই মতো দেখা গেছে ভাই ক্যামেরায়, মানে একদম ভাই দিকে কইও কিরকম কমেন্টে জানিয়ে দিয়েছে কিরকম রাখছে একদম।
হতো একদিন থাকবো না আমি প্রকৃতির খেয়ালে, সেদিন ছবি হয়ে থাকবো ঝুলে স্বজনের দেওয়ালে, স্বজনের দেওয়ালে, স্বজনের দেওয়ালে। মহাপ্রস্থানের দিনে স্মরণ করবে কেউ, সমাধিতে ফুল দিতে বইবে ব্যথার ঢেউ চোখে। আমি সেদিন থাকবো সবার চোখেরই আড়ালে, চোখেরই আড়ালে। তো ভাই বহুত কথা গান বললাম, কথাটা ঠিকই, একদিনও থাকবোই না, তাও স্মৃতিগুলো রয়ে যাবো। আর দেখো কীরকম রাস্তাটা, তারপর কও একটু কমেন্টে জানিয়ে দাও সেদিকে কীরকম হইলো। তো আমার কাছে তো ভালো লাগছে, তোমার কাছে আশা করি ভালো লাগার নাকি। তো দেখো এই মানুষের জীবন দুই দিন আছে তো, আজকে আছে তো কালকে নাই। এই যে কথা কইতেছি বা এই যে কিছু কি কইতেছি, কিছু তো বই না, তথাপিও মানে ধরো কপাল যে সঙ্গে খারাপ হয় সবই খারাপই, ভিউ সিউ তো কিছু আই হই না ভিডিও, তথাপিও মানে ছেড়ে ছেড়ে দিলাম, মানে কিছু রেকর্ড রয়ে গেল। আর মরে গেল তো ভিডিওটা থেকে যাবো না, সেইকারণে এই ভিডিও বানানি ভালো বেশ, আমি মনে করি যে ভালো। তো ভাই যারা যারা বানিবে সবার ভাইব না, তার মানে বানিয়ে আল দেও, কারণ কবে আসি আজ আসি তো কালকে নাই পৃথিবীতে। তো এখানে একটা গান কই, একদিন থাকবো না আমি প্রকৃতির খেয়ালে, সেদিন ছবি হয়ে থাকবো সবার চোখেরই আড়ালে, চোখেরই আড়ালে, মহাপ্রস্থানের দিনে। তো গান তো কুমুক গান আর কথার মাঝেই তো ভিডিও নাকি ভাই কি গন। তো যে স্পিড গাড়ি আইতেছে তো একটু ভাই সাইড হয়ে থাকি, বিশ্বাস নাই কোন দিন কোন দিয়ে কি হয়ে যাবো গা। তো ভাই কি স্পিড গাড়ি আইছে, ওয়াও ফসকে গেছে একদম। জীবন তো আর ঠকসই চলে না। তো ভাই কিছুক্ষণ ফটো সটো উঠি, বাকি হবো ফটো সটো উঠ পারাইছি, ফটো সটো উঠে নই। তো ভিডিও আমি ভাই আজকে ভিডিওটা এনে শেষ দিছি, দেখা যাইতেছে কালকে নেক্সট ভিডিও হয়। ততক্ষণ ভালো থাকেন, ধন্যবাদ।